আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা ইউটিউব এবং ফেসবুকে দুইটা একসাথে লাইভ করতে পারবেন। সর্বপ্রথম আমরা এই যে অ্যাপসটা যে আছে এই অ্যাপসটায় চলে যাব, প্রাইমস লাইভ, এটাতে আমরা চলে যাব, বুঝতে পারছেন? সর্বপ্রথম আমাদের যা করা লাগবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা এখানে সার্চ দিব PRISM primes live. তারপরে উপরে আপনারা দেখতে পারবেন যে স্টুডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পারতেছেন এখানে আমার এটা ডাউনলোড দেওয়া আছে। যাদের এখানে ডাউনলোড দেওয়া নাই তারা ডাউনলোড দিয়ে নেবেন। তারপরে এটা ওপেন করবেন, এইখানেই করবেন। এই যে দেখতে পারতেছেন এখানে আমার একটা অ্যাকাউন্ট দেওয়া আছে, ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করছি। আপনারা চাইলে ফেসবুক অথবা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে রাখতে পারবেন। লগ ইন করার পরে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে ই লেখা আছে, তারপরে এখানে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে চলে যাবেন, এই যে দেখেন স্ক্রিন, নিচে দেখবেন স্ক্রিন লেখা আছে, এখানে ভিডিও একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে আমার দুইটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, একটা হলো ফেসবুক আর এটা হলো ইউটিউব। তারপরে এখানে মাই অ্যাকাউন্টের এখানে ক্লিক করবেন। মাই অ্যাকাউন্টের এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে দুইটাই আছে। তারপর আপনি যদি একটাতে শুধু লাইভ করতে চান তাহলে ইউটিউবটা অ্যালাউ করে দিবেন, আর যদি দুইটাতে লাইভ করতে চান সরাসরি একসাথে তাহলে মনে করেন ফেসবুক ইউটিউব দুইটাই লগ ইন করে দিবেন। আর এখানে দেখতে পারবেন যে আপনার যেসব অ্যাকাউন্ট আছে সবগুলো একসাথে আপনারা লাইভ করতে পারবেন। চাইলে ইনস্টাগ্রামে লাইভ করতে পারবেন, সব এভরিথিং, সবগুলোর অ্যাকাউন্ট অ্যালাউ করে নিতে হবে। তারপরে এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে চলে যাবেন, এই দেখেন আমার ইউটিউবে যে আমি আপনারা যেই ক্যাটাগরির ভিডিও বানাইতে চান, যেই ক্যাটাগরি নিয়ে লাইভ করবেন, ওইটার যে একটা ই আছে ওইটা এখানে বসাই দিবেন। আমি যেমন গেমিং লাইভ করি ফ্রি ফায়ারের, এটার জন্য বসাই দিছি এটা। তারপরে ডেসক্রিপশন এখানে বসাইবেন। ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশন এখানে বসানোর পরে তারপরে এখানে সেভ করে দিবেন। দেখবেন যে উপরে ডান পাশে সেভ অপশন আছে, সেভ করে দিবেন।
হয়ে গেল আমার ডেসক্রিপশনও হয়ে গেছে, যে টপিকস নিয়ে আমরা লাইভ করবো ওই টপিক বসানো হয়ে গেছে। তারপর এখানে দেখবেন যে ব্যানার, এখানে আমার ব্যানার আছে বসানোই। তারপর আমি চেঞ্জ করে আবার দেখাই দিতেছি। এই উপরে দেখবেন যে চেঞ্জ ইমোজি নামের একটা অপশন আছে, ওইটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই সবগুলো আমার যে ব্যানার আমি ইউটিউবে লাইভ করি এটার ব্যানার। তারপরে আমি এইটা কি করব, দেখতে পাচ্ছেন পুরো স্ক্রিনে আমার ব্যানারটা চলে আসছে। তারপরে ডান অপশন আছে উপরে, ডান করে দিব। দেখেন, তারপর আবার সেভ করে, সেভ অপশন আসবে, সেভ করে দিব। ওকে, সেভ হয়ে গেছে। তারপরে ফেসবুকে সেম, ফেসবুকে যে অপশনটা আছে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারতেছেন এখানেও চলে আসছে। এখানে আপনারা যে কোনো একটা টাইটেল, যেই ভিডিওতে আপনারা লাইভ করবেন ওইটার টাইটেলটা বসায় এটা তারপরে ই করবেন, ডানে দিবেন। তারপরে সেভ অপশন আছে, সেভ করে দিবেন। ওকে, হয়ে গেছে। তারপরে এখানে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন যে একটা হলুদ একটা অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন। তারপরে ইয়েস আসবে, ইয়েসে দিবেন। তারপরে স্টার্ট now, এখন আমি এটা ক্লিক করলেই লাইভটা আমার স্টার্ট হয়ে যাবে। এই দেখেন,
তারপর আপনারা ফেসবুক অথবা ইউটিউবে ঢুকলেই দেখতে পারবেন আপনার লাইভটা স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে যাবে। এই দেখেন।
এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, আর আপনি কোথা থেকে কানেক্ট আমাদের সাথে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। দেখা হবে আবার আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, নিজের প্রতি খেয়াল রাখবেন।